আসসালামু আলাইকুম। Excel সিরিজের আরও একটি ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলুন আমরা হচ্ছে একটা ফর্ম ডিজাইন, একটা ফর্ম থেকে আরেকটা ফর্মে কিভাবে ডাটা পাস করা হয় মেক ফর্মের মাধ্যমে সেটা আমরা দেখব। দেখুন এরকম দুইটা আমি যদি দুইটা ডাটা মানে দুইটা পেজ থাকে অথবা দুইটা শিট থাকে, যেমন হচ্ছে একটা ডাটা এন্ট্রি শিট আর একটা হচ্ছে ডাটা শিট। আমি দুইটা নাম দিয়েছি, একটা থেকে ডাটা পাঠাবো আর একটাতে ডাটা সেভ হবে। তো এই স্মার্ট কাজ স্মার্ট কাজটা আমরা আজকে করব। তার আগে আমি বলবো আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন, প্রতিদিনকার আপডেট পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন, লাইক করুন, কমেন্ট করুন। চলুন কাজে শুরু করা যাক। কাজে আমরা ফিরি। যেমন এরকম একটা দুইটা আমার হচ্ছে ডাটা পেজ থাকবে, একটা ডাটা এন্ট্রি আর একটা হচ্ছে ডাটা শিট। ডাটা শিটে ডাটাগুলো এন্ট্রি করার পর ডাটা শিটে ডাটা রেজাল্ট দেখাবে, ডাটা এন্ট্রি আর ফিল্ডগুলো থাকবে, আমি যেখান থেকে ডাটা পাঠাবো। তো এটার জন্য আমার অবশ্যই একটা অ্যাকশন ফর্ম লাগবে। এটা আমি হচ্ছে ডেভেলপার থেকে ডেভেলপার দেন ইনসার্ট থেকে আমি হচ্ছে বাটন সিলেক্ট করে নিব। বাটন সিলেক্ট করে নিয়ে this notebook select করে, হ্যাঁ অপশন সিলেক্ট করে আমি করে দিব। দেন বাটনটা অ্যাড হয়ে গেল। আমি নামটা চেঞ্জ করে দিতে পারি, এখানে আমি নাম দিতে পারি সেভ নাম দিলাম। ওকে, সেভ নাম দেওয়ার পর এখনই আসল কাজ শুরু হবে। এটা হচ্ছে দেখুন আমাদের যেহেতু এই আমি সেভ বাটনটা এই সেভ বাটনে ক্লিক করলে আমার ডাটাগুলো ওই ডাটা শিটে চলে যাবে, সেটার কানেকশন করবো। চলুন দেখা যাক। আমরা ফিল্ডগুলো প্রথমে সিলেক্ট করব, যতগুলো ফিল্ড থাকবে আমাদের সিলেক্ট করার পরে এখন ম্যাক রেকর্ড macro এটা অন করে দিতে হবে। আমি একটা নাম দিতে পারি macro, সেটা আমরা ডাটা এন্ট্রি, স্পেস দেওয়া যাবে না, স্পেস ছাড়াই ডাটা এন্ট্রি নাম লিখে ওকে করে দিলাম। করে দেওয়ার পরে আবার ফিল্ডগুলো সিলেক্ট করতে হবে, কপি করতে হবে। এখন রাইট বাটন ক্লিক করে আমরা কপি করে নিব। কপি করে আমি হচ্ছে ডাটা শিটে চলে যাব। ডাটা শিটে চলে যাওয়ার পরে দেখুন আমার যে অ্যাড্রেসের পরে ফাঁকা একটা কলাম আছে, ওই কলামে ক্লিক করতে হবে। ক্লিক করে কন্ট্রোল ডাউন এরে চাপতে হবে, কন্ট্রোল ডাউনে, দেন হচ্ছে কন্ট্রোল লেফট এরে, কন্ট্রোল লেফট এরে, দেন হচ্ছে কন্ট্রোল আপ এরে। এই তিনটা কাজ করার পরে দেখুন আমার প্রথম সেলটা সিলেক্ট হতে অবস্থায় আমাকে ক্লিক করতে হবে ইউজ রিলেটিভ রেফারেন্স, উপরের দিকে আছে দেখুন, ওটা ক্লিক করে এরপর হচ্ছে আবার নেমের নিচের সেলটা সিলেক্ট করে আবার use relative use relative reference এটা ডিসিলেক্ট করে দিতে হবে। দেন আমার ওই আগের ব্ল্যাঙ্ক ফিল্ডটা সেলটাতে এসে রাইট বাটনে ক্লিক করে পেস্ট করব, কিন্তু ট্রান্সপোজ এটা করব, ট্রান্সপোজ পেস্ট করব। এখন সবগুলো সিলেক্ট হলো। এবার আমি ডাটা এন্ট্রিতে যাব। ডাটা এন্ট্রিতে গিয়ে আবার হচ্ছে এটাকে আবার সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক করে ক্লিয়ার কন্টেন্টস এটাতে যাব। দেখুন নিচের দিকে ক্লিয়ার কন্টেন্ট এটা ক্লিয়ার করে দিব। ক্লিয়ার করে দেওয়ার পর আমি হচ্ছে আমাদের macro recording টা স্টপ করব।
ওকে, আমার সেটিং করা মোটামুটি শেষ। এখন আমি হচ্ছে সেভ বাটনের রাইট বাটনে ক্লিক করব। রাইট বাটনে ক্লিক করে অ্যাসাইন ম্যাক্রোতে যাব। অ্যাসাইন ম্যাক্রোতে গিয়ে দেখুন ডাটা এন্ট্রি যে আমি macro সেট করেছিলাম ওটা ওকে করে দিব কানেকশন করে। ওকে, ডান। এবার চলুন হচ্ছে আমরা ডাটা এন্ট্রি করে দেখি ডাটা এন্ট্রি করে ডাটাগুলো পাস হয় কিনা। আমি নেমে নাম দিলাম একটা, আমি ফিল ফিল্ডগুলো ফিল আপ করি, অ্যাড্রেস দেবো ঢাকা। দেখুন সেভ বাটনে ক্লিক করি, হ্যাঁ ডাটা অলরেডি চলে গেছে। তাও আমরা চেক করে আসি ডাটা শিটে। দেখুন মাহিন বত্রিশ ঢাকা অলরেডি অ্যাডেড। হ্যাঁ, আমরা আরও কিছু ডাটা এন্ট্রি করে দেখি অ্যাড হয় কিনা। ওকে, দেখি চলুন চেক করে। ওকে, সুন্দর, দেখুন অ্যাড হয়ে গেল। আমরা আরও একটা দিই, নাম দিই রিয়াজ, এইচ ডি একটা থার্টি ওয়ান খুলনা। ওকে, দেখুন আমরা খুব সুন্দরভাবে একটা একটা ফর্ম থেকে আরেকটা ফর্ম অথবা একটা পেজ থেকে আরেকটা পেজে আমরা কিভাবে ডাটা ট্রান্সফার করলাম সেই পদ্ধতিটা শিখে গেলাম। আপনারা আপনারা আমার আমার চ্যানেলের আপলোডকৃত সবগুলো ভিডিও দেখবেন, আপনারা নতুন নতুন অবশ্যই আইডিয়া পাবেন। আপনাদের আপনাদের দৈনন্দিন কাজে অনেক উপযোগী, হেল্পফুল হবে। আপনারা ভাইবা বোর্ডেও যদি কখনো এরকম কিছু কোশ্চেন করে আপনাদের অনেক হেল্পফুল হবে। আপনারা, আমি আবারও রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে প্রতিদিনকার আপডেট আপনারা নিয়মিত নোটিফিকেশন আকারে পাবেন। আপনারা আমার চ্যানেলের সাথেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন। আপনারা যদি আপনাদের আরও কোনো চাহিদা মোতাবেক কোনো ভিডিও চান সেটাও কমেন্টে জানান, আমি সেই ভিডিও সিরিজ তৈরি করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।